Hello everyone, hopefully you are well. তো তোমরা যারা সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের প্রস্তুতি নিছিলা 2024-25-এর পোলাপান, তোমরা সবাই জানো যে তোমাদের পরীক্ষার ডেটটা পিছিয়ে গেছে এবং পিছাইছে তো এমন ভাবে পিছাইছে যেটা তোমাদের প্রায় 1.5 মাস পর্যন্ত পিছিয়ে গেছে আর কি। তো এরই পরিপ্রেক্ষিতেই আর কি তোমাদের যে SEC Aimers 25 কোর্সটা আমি খুব সুন্দর করে গুছিয়েছিলাম, যার রিভিউ তোমরা যারা প্রথম ব্যাচে যুক্ত ছিলা তারা নিশ্চয়ই সেগুলোর রিভিউ অবভিয়াসলি দিবা, তাই না কতটুকু দিতে পারছি, বাট আমি বা তোমাদের মিনা আপু আমাদের জায়গা থেকে আমাদের বেস্ট কোনো কিছু দেওয়ার ট্রাই করছি এবং আমাদের কোর্সের প্ল্যানিংটাই ছিল যাতে তোমরা যে 15ই মে পরীক্ষা হওয়ার কথা ছিল সেখানে একটা বেস্ট কোনো একটা পারফরমেন্স করতে পারো। যে কোর্সটা শুরু হয়েছিল 7ই মার্চ থেকে এবং সেটা শেষ হওয়ার কথা ছিল 7ই মে, তো প্রায় 3 মাসের পরিচয় তোমাদের সাথে। সো ওই কোর্সটা এখন আমাদের ওই প্রথম ব্যাচের কোর্সটা প্রায় সবকিছু দেওয়া শেষ, তখন নিউ করে আর কোনো কিছু দেওয়ার মতো আমি খুঁজে পাচ্ছি না আর কি। এইখানে প্রায় যদি আমি হিসাব করি তাহলে 32টার মতো পরীক্ষা নিছি। That's why আপনার রিভাইজ বা আপনার রিপিট প্রশ্ন বাদ দিয়েও সেখানে 2500 প্লাস আপনার প্রশ্ন আছে। সো ওই প্রশ্নগুলো দেখলে যে কারো সেকের পরীক্ষার জন্য প্রস্তুতি বেস্ট হবে। তারপরেও অনেকেই বলছো যে ভাই আমাদের তো মনোবল হারিয়ে গেছে, বা নিউ অনেকেই বলছো যে ভাই আমাদের অমুক পরীক্ষা ছিল তমুক পরীক্ষা ছিল, শেষ সময় এসে আপনার ব্যাচের ওই প্রথম ব্যাচের শেষের দিকে এসে কোর্সটা এনরোল করতে চাচ্ছি না। সো যেহেতু এখন টাইমটা এক্সটেন্ড করছে, সেহেতু আপনি যদি নতুন কোনো একটা কোর্স নিয়ে আসেন আর কি, তারই পরিপ্রেক্ষিতে তোমাদের কথা মতো বিশেষ করে আমার ফার্স্ট ব্যাচের যারা ছিল সেখানে প্রায় 10 জনের মতো রিকোয়েস্ট করছিল যে আমি যেন দ্বিতীয় কোনো একটা কোর্স লঞ্চ করি। তো সেই পরিপ্রেক্ষিতেই আমি তোমাদের জন্য দ্বিতীয় একটা কোর্স লঞ্চ করছি। ইতিমধ্যে আমাদের ফেসবুক পেজে সেটা আপলোড করা হয়ে গেছে। তো আমি ভাবলাম ফেসবুক পেজে ইহা বড় একটা কিচ্ছা কাহিনী দিলে অনেকে হয়তো বা পড়তে বিরক্তিবোধ করে, সো আমি যদি একটু ভয়েস ওভার করে বলে দিই তাহলে তোমাদের জন্য বুঝতেও সুবিধা হবে, আবার আমার তোমাদের বুঝাইতেও সুবিধা হবে। কারণ প্রথম ব্যাচে অনেক ঘাটতি ছিল, ইভেন আমার ছিল, এটা আমি স্বীকার করে নিচ্ছি, এবং তোমাদের তার থেকেও বড় ঘাটতি ছিল বলে আমি মনে করি আর কি। সো দ্বিতীয় ব্যাচে যারা যুক্ত হবা কাইন্ডলি একটু সব ইনফরমেশন জেনেই যুক্ত হইও, যাতে তোমরা বেস্ট কোনো পারফরমেন্স দিতে পারো। তোমরা যদি সেকে বেস্ট পারফরমেন্স দিতে পারো, একে তো তোমাদের সিটটা ইনশিওর হইলো, কারণ অনেক শেষ সব পাবলিক ভার্সিটি পরীক্ষা শেষ, আজকে তোমাদের জিএসটি শেষ হয়ে গেছে। তো তোমাদের যেরকম সেকের চান্সটা ইনশিওর হবে, সেরকম আমার যে learn with biplob-এর SEC Aimers 25 কোর্সটারও প্রচার একটু বাড়বে, এই ছিল আর কি। সো এইখানে দুজন পার্সনের লাভ, তোমার যেরকম লাভ আমারও সিমিলার লাভ। সো কোর্সে যুক্ত হইবা, হয়ে এইভাবেই যাতে তুমি চলতে পারো সেই জিনিসটাই ওভারঅল এই ভিডিওতে আমি বলবো। সো যারা কোর্সে যুক্ত হওয়ার জন্য ইন্টারেস্টেড তারা একটু কাইন্ডলি সময়টা অপচয় করে, সময়টা নষ্ট করে কোর্সটা মানে সব A to Z দেখে নিও, ঠিক আছে? তো চলো আমি কোর্সের আগে প্রোগ্রাম সম্পর্কে তোমাদের শেয়ার করে দেখাই, স্ক্রিন শেয়ার করে দেখাই। ওকে, তো আমি যে তোমাদের জন্য যে দ্বিতীয় কোর্সটা আনছি সেটার নাম দিয়েছে SEC Aimers 25 ব্যাচ 2.0, যেহেতু এটা আমার দ্বিতীয় কোর্স।
সো আগেই বলেন, এই কোর্স যেহেতু লঞ্চ করছে সবার একটা ইন্টারেস্ট থাকে ভাই কোর্স ফি কত, শেষ সময় এসে কোর্স ফি এত আহামরি কোর্স ফি দিয়ে ভর্তি হতে পারবো না। বিভিন্ন কোচিং এ দেখা যাচ্ছে যে সেকের জন্যই আর কি 1500 টাকা কোর্স ফি, 1100 টাকা কোর্স ফি, 2200 টাকা কোর্স ফি, এখন ভাই এত টাকা দিতে পারবো না। সো এজ এ সিনিয়র হিসেবে তোমাদের আগের কোর্স ফি ছিল কত, 450 টাকা না, এখন কে কোর্স ফি কত করছি, 700 টাকা। আর যারা প্রথম ব্যাচে যুক্ত ছিল তোমরা একটু হোয়াটসঅ্যাপ নোটিশ গ্রুপটা চেক করবা, তোমাদের জন্য তো ডিসকাউন্ট অফার আমি রেখেই দিছি, ঠিক আছে। কিন্তু যারা নতুন এসে যুক্ত হবে তাদের জন্য কোনো ডিসকাউন্টই নাই, এবং প্রথম ব্যাচে যারা আছে তোমাদের এই ডিসকাউন্ট অফারটা চলবে এই মে মাস জুড়ে, ঠিক আছে। কিন্তু জুন থেকে কোনো মানে ঈদের আগে তোমাদের এই ডিসকাউন্টটা চলবে, ঈদের পরে কোনো ডিসকাউন্ট পাবা না। তো আগেও আমি বলছি যারা যুক্ত হইতে চাও আমার ব্যাচে বা আমার এই কোর্সগুলোতে, তারা শুরুর দিকে থেকেই যুক্ত হলে তোমাদের জন্য বেটার। মনে হতে পারে যে না শেষে যুক্ত হবে, শেষে যুক্ত হলে আলটিমেটলি তুমি সেম কোর্স ফিটাই দিচ্ছ, বাট অনেক পিছিয়ে পড়বা তুমি। এইখানে আমার প্রথম ব্যাচের অনেকেই আছে যারা হতাশায় ভুগছো আর কি, আমার কোর্সের শেষের দিকে যুক্ত হয়ে। ভাই পড়ার সমুদ্রে গিয়ে পড়বা, এটা বিলিভ করো আর না করো, পড়ার সমুদ্রে গিয়ে পড়বা। এখন আমি বিশ্বাস করি যে প্রথম ব্যাচে যারা আছে তারা এখনো ঠিকঠাক সবগুলো কমপ্লিট করতে পারে নাই, এত পড়া, ঠিক আছে। আমি চেষ্টা করি তোমাদের পড়ার চাপের মধ্যেই রাখার, ঠিক আছে। তো দেখো এখানে কি কি পাবা, সেইখানে টোটাল পাবা তুমি 22টা এক্সাম। এই 22টা এক্সামকে আমি কিভাবে নিচ্ছি দেখো, আমি নিব 3টা করে পেপার ফাইনাল। আমাদের পেপার কয়টা, ধরো ফিজিক্স পদার্থ, তারপর রসায়ন, তারপর হইলো আমাদের কি গণিত, ঠিক আছে, গণিত। তাহলে 3টা আমাদের পত্র আছে। তো এই পত্রের মধ্যে এইখানে আছে প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তারপর রসায়ন প্রথম দ্বিতীয়, গণিত প্রথম দ্বিতীয়। তার মানে এখানে পাইলাম কত আমি 3 দুগুণা 6টা, এগুলো তবে 100 মার্কসের। তারপর হলো সাবজেক্ট ফাইনাল, আমাদের সাবজেক্ট আছে কিন্তু 4টা, সেকেন্ড সাবজেক্ট 4টা, ফিজিক্স, কেমিস্ট্রি, তারপর ইংলিশ আর হায়ার ম্যাথ। তাহলে এই চারটার ক্ষেত্রে প্রত্যেকটার আমি 2টা করে সাবজেক্ট ফাইনাল নিব। That's why 4 দুগুণা কত তোমার 8টা পরীক্ষা। তাহলে এইখানে পেলাম আমি 6টা আর এখানে পেলাম 8টা, তার মানে আমাদের পরীক্ষা কয়টা হলো 14টা। দেন আমি কি করব, আমি সেকের অনুরূপ, যাতে তোমাদের সেকের প্রিপারেশনটা আগেই তোমাদের বেস্ট হয় সেজন্য সেকের অনুরূপ নিবো আমি 8টা ফাইনাল মডেল টেস্ট। তাহলে এখানে পাইলাম কত আরো 8টা, তার মানে 14 যোগ 8 মানে কত 22টা। এই ছিল আমার 22টা পরীক্ষার হিসাব। তারপর দেখো এইখানে যে জিনিসটা আমি রাখছি সেটা ইন্টারেস্টিং। আগে যে জিনিসটা ছিল আমাদের টেলিগ্রাম টাস্ক গ্রুপ, সেখানে ফ্রিতে দিয়ে দেওয়া হইতো এবং ফ্রির আউট মানে ফিডব্যাকটা বা আউটকামটা খুব কম আসছে। তো আমার এই কোর্সে দেখো, প্রথম কোর্সে কিন্তু আমি তোমাদের শর্ট সিলেবাসের সবগুলো অধ্যায় ধরে ধরে আমি এবং তোমাদের মিনা আপু পড়িয়েছি। তো দেখলাম এখানের মধ্যে এসে যে পুলাপান বা তোমরা অনেকে লাইভ ক্লাসে যুক্ত হতে চাও না, লাইভ ক্লাসে ওভারঅল 4 জন 5 জন ছিল, অনেকে হয়তো বা রেকর্ডেড ক্লাস দেখছো, এটা অন্য হিসাব, বাট আমরাও তো একটু কষ্ট করে স্লাইড রেডি করে তোমাদের জন্য, ইভেন আমি আর কি আমার সেমিস্টার ফাইনাল ক্লাসটা সেইগুলো বাদ দিয়েও তোমাদের জন্য আমি স্লাইডগুলো রেডি করে তোমাদের ক্লাস নিলাম। কিন্তু ক্লাসে গিয়ে দেখা যায় তো তোমরা 4-5 জন, এবং ওই 4-5 জন যে 4-5 জন তোমরা রেগুলার থাকো, ওই 4-5 জন যে 4-5 জন তোমরা রেগুলারলি পরীক্ষা দাও। বাট আমার ওই কোর্সে তোমরা এখন পর্যন্ত যুক্ত আছো 84 প্লাস, তাহলে 84 জনের মধ্যে আমি ধরে নিলাম তোমরা 10 জন কন্টিনিউ করছো, তাহলে বাকি 74 জন তোমরা কোথায় ছিল ভাই? আমাকে একটু আনসার দিবা তোমরা কমেন্টে, যদি তোমরা এই পর্যন্ত দেখে থাকো আর কি। সো আমার যে সেকেন্ড ব্যাচটা, এই ব্যাচে আমি চাই তোমরা যুক্ত হবা এবং তোমরা অ্যাক্টিভলি যুক্ত থাকবা, কারণ এখন কিন্তু তোমার কাছে কোনো এক্সকিউজ নাই, তোমাদের ওই পরীক্ষা ওই পরীক্ষা অমুক পরীক্ষা তমুক পরীক্ষার কোনো এক্সকিউজ নাই।
ঠিক আছে? সো এইখানে যে টাস্ক বা হোমওয়ার্ক, এটা এখন আমি পেইডে নিয়ে যাবো। এখন দেখো এইখানে ক্ষেত্রে প্রথম ব্যাচে তো আমি সবগুলো সংক্ষিপ্ত অধ্যায় আমরা ধরে ধরে শেষ করাইছি, তাইলে এই কোর্সেও কি এই ধরনের কোনো কিছু ফিচার্স থাকবে না? এই কোর্সে এই ধরনের কোনো ফিচার্স থাকবে না। এই কোর্সে তাইলে কি থাকবে? এই কোর্সে থাকবে আরো একটু ইন্টারেস্টিং ফিচার্স। কি ফিচার? ফিচারটা খুব ইন্টারেস্টিং, একটু শুনো। তাইলে ধরো তুমি আজকে নিউটনিয়ান বলবিদ্যা পড়ছো, ধরো তুমি আজকে নিউটনিয়ান বলবিদ্যাটা পড়ছো, ওকে ফাইন, তাহলে আমি ধরে নিলাম তুমি নিউটনিয়ান বলবিদ্যা পড়ছো। হ্যাঁ, তার আগে বলে দেই, তোমাদের 13 বা 14 থেকে আমরা একটা রুটিন দিব। এই রুটিনটা থাকবে কি, আমাদের কোর্স শুরু হবে মে 15, 15ই মে থেকে 15ই জুন, এক মাসের একটা রুটিন শিডিউল থাকবে, এক মাসের একটা রুটিন শিডিউল থাকবে। এবং তোমাদেরকে বলবো, তোমাদের আর কোনো টেনশন করার কোনো কিছু নাই, আমাদের ওই রুটিন মাফিক ওই রোডম্যাপ তুমি ফলো করো, সেক তোমার হাতের মুঠোয় চলে আসবে। এতটুকু আমি ইনশিওর দিতে পারি যদি তুমি ফাইনাল গেমটা তুমি ঠিক মতো দিতে পারো আর কি, ফাইনাল খেলাটা তুমি খেলতে পারো। তোমাকে সেমিফাইনাল পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, এবং সেমিফাইনালটা আমাদের রুটিন অনুযায়ী তুমি চলো, দেখবা তোমার বেস্ট কোনো কিছু হয়ে গেছে, ঠিক আছে? তো এইখানে কি করবো, 13 এবং 14 তারিখের মধ্যে তোমরা রুটিনটা পেয়ে যাবা আমাদের যে টাস্ক গ্রুপ বা ইয়ে গ্রুপ। তো ওই রুটিনে ধরো তোমার একটা দিন ছিল নিউটনের বলবিদ্যা আছে, তো ওইখানে তুমি কি করবা, নিউটনের বলবিদ্যার ভার্সিটি ক বা তোমাদের যতগুলো পিডিএফ দিব বা ধরো তোমাদের কাছে যা আছে, লাইক that Joykali বিচিত্রা বলো, তারপর ভার্সিটি ক বলো, তারপর তোমার বিজ্ঞান প্রযুক্তি বলো, তারপর তোমার এক্সপেক্ট সিরিজ বলো, বা আমার যে ড্রাইভ, যে গুগল ড্রাইভে আমি যে পিডিএফ গুলো আপলোড দিচ্ছি এইগুলা বলো, তোমাদের যা সম্বল আছে সবগুলা নিয়ে ধরো তুমি নিউটনের বলবিদ্যা পড়ছো, নিউটনের ওই দিন মানে রুটিনে যা আছে সেই অনুযায়ী পড়ছো। পড়ার পর এটা ধরো সকাল থেকে তুমি শুরু করলা, ধরে নিলাম তোমাদের সকাল শুরু হয় 9টা থেকে, ধরে নিলাম তোমাদের সকাল শুরু হয় 9টা থেকে, 9টা থেকে রুটিনে যা যা আছে, ধরো একদিন নিউটনের বলবিদ্যা থাকলে সম্পূর্ণ দিনে নিউটনের বলবিদ্যা থাকলো, বা কোনোদিন দুইটা অধ্যায় একসাথে কম্বাইন থাকতে পারে, এটা রুটিন অনুযায়ী আমরা সেই অনুযায়ী ঠিক করবো যে কোনো অধ্যায় খুব বেশি ইম্পর্টেন্ট ওই অধ্যায়টা সারাদিন পড়া দরকার, কোনো অধ্যায় একটু লেস ইম্পর্টেন্ট ওই অধ্যায়টা একটু কম পড়লেও চলে। তো এই ধরনের রুটিন আমরা ঠিকভাবেই তৈরি করবো, সমস্যা নাই, এটা নিয়ে কোনো পেন নেওয়ার কোনো কিছু নেই। তাহলে ধরো ওই রুটিনে শুধুমাত্র নিউটনের বলবিদ্যা আছে, তাহলে ওই দিন সকাল 9টা থেকে তুমি বিসমিল্লাহ করবা, পরে রাত 10টা বা 11টা পর্যন্ত তুমি ওই নিউটনের বলবিদ্যাটাই পড়বা। এমন ভাবে পড়বা যাতে ওই নিউটনের বলবিদ্যা আর তোমাকে দেখাই লাগে না, ওই নিউটনের বলবিদ্যা তুমি ওই দিনেই একদিনই বস হয়ে যাও পড়বা। এখন তুমি আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু নিউটনের বলবিদ্যা মানে শর্ট সিলেবাসের সবগুলো অধ্যায় ক্লাস দেওয়া আছে, তুমি চাইলে আমার ইউটিউব চ্যানেলের ক্লাসগুলো ফলো করতে পারো, বা তুমি চাইলে যে কোনো প্ল্যাটফর্ম এসিএস বলো, তুমি বন্দি পাঠশালা বলো, সেগুলোর ভার্সিটি স্ট্যান্ডার্ড ভার্সিটি কিছু ফ্রি ক্লাস আছে না, ওই ক্লাসগুলো ফলো করতে পারো জাস্ট ওই অধ্যায়। তাহলে ধরো তুমি ফলো করলা, করে তুমি সব প্রবলেম টবলেম সলভ করলা, তোমার কাছে ভার্সিটি কো আছে, জয়কলি বিচিত্রা আছে, সবগুলা তুমি সলভ করলা। সলভ করার পর একটা খাতার মধ্যে তুমি কোন কোন ম্যাথে তোমার প্রবলেম হয়েছে ওই ম্যাথগুলো তুমি লিখে রাখবা, কোন কোন ম্যাথে বা বইয়ের মধ্যে তুমি মার্ক করে রাখবা। মার্ক করে রেখে তুমি জাস্ট বা তুমি এইভাবে মার্ক করতে পারো, ধরো নিউটনের বলে তুমি টপিক্স ঘর্ষণ টপিক্সে তুমি দেখছো দুইটা তিনটা ম্যাথ করতে গিয়ে তুমি হিমশিম খাচ্ছ, তার মানে তোমার ওই প্রশ্নে নয় ওই টপিক্সের সমস্যা আছে। তাহলে তুমি চাইলে ওই টপিক্সটাও লিখতে পারো, আবার তুমি চাইলে টপিক্স উইথ প্রশ্ন দুইটাই লিখতে পারো। দুইটা একটা খাতার মধ্যে সকাল 9টা থেকে শুরু করে রাত 10টা বা 11টা পর্যন্ত যা যা প্রবলেম ফেস করবা ওই অধ্যায়ের সবগুলো প্রবলেম তুমি একটা খাতার মধ্যে সুন্দর করে লিখবা। লিখে কি করবা, তোমাদের যে পেজ যে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের অ্যাড করবো, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে রাত 11টা থেকে 12টার মধ্যে তোমাদের সকল প্রবলেম তোমরা সাবমিট করবা। হোপফুলি বুঝাইতে পারছি তো? পড়বাও তোমরা নিজেরা, সবকিছুই তোমরা করবা নিজেরা, দেন প্রবলেমটাও ফাইন্ড আউট করবা তোমরা নিজেরা। তাইলে এইরকম তোমরা দিলা, তাইলে আমাদের একটা সপ্তাহ হয় কয়দিনে, 7 দিনে। তাহলে 7 দিনে ধরলাম আমরা 7টা অধ্যায় কি হয়েছে, কাভার হয়েছে। তো এই 7টা অধ্যায় তোমাদের একটা প্রবলেম দিছো, তোমরা প্রবলেম শিট দিছো, তো ওই প্রবলেম শিটের উপর ভিত্তি করে সপ্তাহে ন্যূনতম একটা হইলো আমি ক্লাস নিব। আমি চেষ্টা করবো সপ্তাহে 2টা বা 3টা ক্লাস নেওয়ার, এবং মে মাসে একটু বিজি থাকবো, মে মাসের 28 তারিখ পর্যন্ত বিজি থাকবো, কিন্তু এরপরে কিন্তু আমি টোটালি ফ্রি, কারণ আমার সেমিস্টার ফাইনাল শেষ। এবং তোমাদের মিনাপুর একটু বিজি শিডিউল থাকতে পারে, বাট আমি সম্পূর্ণ ফ্রি, তোমাকে আমি সম্পূর্ণ গাইডলাইন পর্যন্ত করবো, কোনো সমস্যা নেই। তাহলে সপ্তাহে আপাতত মে মাসে 28 তারিখ পর্যন্ত আমি সপ্তাহে একটা ক্লাস নেওয়ার ট্রাই করবো, বা চেষ্টা করবো মিনার সাথে কথা বলে, মিনা যদি 2টা বা 3টা ক্লাস নেয় তাহলে এর সঙ্গে সপ্তাহে তুমি 2টা বা 3টা ক্লাস পাচ্ছ। ওকে, বাট কথা হইছে তোমার রুটিনে আমি নিউটনের বলবিদ্যাই দিছি, তুমি নেক্সট দিন যদি সাবমিট করো নিউটনের বলবিদ্যা শেষ, তোমার ওই প্রবলেম নিয়ে আর আমি কোনো সময় মানে সামনে আগাইবো না। তোমাকে আজকের ডেট, ধরো আজকে আমার 15 তারিখ, 15 তারিখ তোমার রুটিনে নিউটনের বলবিদ্যা আছে, তোমাদের সবাইকেই 15 তারিখ রাত 12টার মধ্যে নিউটনের বলবিদ্যা সবগুলো প্রবলেম তোমাকে দিতে হবে আমাদের টেলিগ্রাম সরি হোয়াটসঅ্যাপ গ্রুপে। এর মধ্যে প্রবলেম ফেস করছো না, শেষ, ওইটা আমি স্কিপ করে যাইবো। এটা আমার মানে ফুললি ক্লিয়ার কাট কথা। এখন যদি তোমার আমার কোর্সে ভালো লাগে তুমি অ্যাড হইতে পারো, ভালো না লাগলে তুমি অ্যাড হইও না, ঠিক আছে? কারণ তোমাকে আমি গুতিয়ে গুতিয়ে পড়াইবো এমন সময় নাই, কিন্তু এখন নিজের তাগিদে পড়তে হবে। সো তোমরা এই প্রবলেমগুলো দিবা এবং ওই প্রবলেমের ভিত্তিতে ক্লাসগুলো হবে। তাহলে জিনিসটা কি হইলো, ধরো একটা অধ্যায় সম্পূর্ণ ক্লাস নিয়ে তোমাদের টাইম ওয়েস্ট হইলো না, প্লাস তুমি তোমার যে প্রবলেমটা ফেস করছো ওই প্রবলেমটা দ্রুত সলভ হয়ে গেল, তো টাইমের লেন্থটাও কম হইলো, প্লাস তোমার প্রবলেমটা মানে পড়ার মানে অনলাইনে যে কোর্সটা ক্লাসগুলো, এই ক্লাসগুলোর লেন্থটা কমে আসলো, প্লাস তোমার প্রবলেমটাও তাড়াতাড়ি শেষ হয়ে গেল। সো এইটাই ছিল আমার এই যে এইবার যে সেকেন্ড যে ব্যাচটা আনছি ওই ব্যাচে একটা ইয়ে রাখছিলাম, সেটা কি ছিল যে টেলিগ্রাম গ্রুপে দেওয়া এই যে ন্যূনতম প্রতি সপ্তাহে দেওয়া সমস্যাবলীর ওপর সপ্তাহে ন্যূনতম একটা করে জুম ক্লাস। তো জুম ক্লাসটা করা হবে এইটার উপর ভিত্তি করে। হোপফুলি বুঝতে পারছো, না বুঝতে পারলে তোমরা আবার আমাকে ইনবক্স করতে পারো, ঠিক আছে? আর তো আমাদের ডিসকাশন গ্রুপ যে পেজ যে ডিসকাশন গ্রুপ আছে ওইখানে যে পরীক্ষা টরীক্ষা নিব ওই পরীক্ষা টরীক্ষার প্রবলেমগুলো তোমরা দিতে পারো। সাথে সাথে আমি তোমাদের মিনা আপু বা অনুসারেও এড করার ট্রাই করছো, অনুষা বা অন্যরাও এড করার ট্রাই করবো, যারা কিন্তু সেকে কিন্তু গত বছর আমার বেঁচেই ছিল এবং খুব ভালো একটা ফিগার করছে। অনন্য কিন্তু 6 হয়েছিল, তোমাদের মিনা আপু হয়েছে 15 এবং অনুষা হয়েছে 42, ঠিক আছে? তারা তিনজনই কিন্তু সিএসসি ডিপার্টমেন্ট, সো তারা তোমাদের গাইড করবে, প্লাস আমি বা তোমাদের অন্যান্য ব্যাচমেট যারা আছে, যেটা আমার ফার্স্ট ব্যাচের পোলাপাইনরা খুব অ্যাক্টিভ এর সহিত করছে, যে কেউ একটা প্রবলেম দিছে পেইড গ্রুপে, সাথে সাথে যারা অ্যাক্টিভ ছিল সবাই কিন্তু চেষ্টা করছে সেগুলো সলভ দেওয়ার, না পারলে আমাকে মেনশন করছে, আমি চেষ্টা করছি সলভ দেওয়ার, তোমাদের মিনা আপু ছিল, মিনা আপু চেষ্টা করছে সলভ দেওয়ার। এখন তারপরে তোমাদের আমি চেষ্টা করবো যে তোমাদের কিছু কি দেওয়ার, প্রয়োজনীয় স্টাডি মেটেরিয়ালস দেওয়ার। এখন স্টাডি মেটেরিয়ালস বলতে ফার্স্ট ব্যাচে যতগুলো পিডিএফ দিছে সবগুলো পিডিএফ দিব না, এখান থেকে আমি বলে দিই কি কি দিতে পারি। অর্গানিক কেমিস্ট্রিটা আমি দিয়ে দিব, আর তোমাদের কি নিউটনের বলবিদ্যাটা দিয়ে দিব, আর কি দেওয়া যায় এই দুটা দিব, এই দুটা শিওর আমার গত বছর যা ছিল এইগুলা দিব, আর চেষ্টা করবো হ্যাঁ ইংলিশে দিব, ইংলিশ দিব। তাইলে কি পাইলাম আমি, কি কি পিডিএফ আমি গত ব্যাচের যেগুলো আছে এইগুলো দিব, অর্গানিক কেমিস্ট্রি দিব, নিউটনের বলবিদ্যা দিব, আর ইংলিশ দিব। এখন বলতে পারো যে ভাই আমরা তো আপনার ব্যাচের স্টুডেন্ট, তাহলে কি জন্য আপনি দিবেন না? দেখো সব ব্যাচে সব ব্যাচ থেকে কিছু ইউনিক বা ইউনিক বৈশিষ্ট্য ধারণ করে। যেমন তোমাদের এই যে ডাউট সলভিং বা যে এটা কিন্তু গত ব্যাচে ছিল না, গত ব্যাচে সবগুলো অধ্যায় আমি পড়াইছি, গত বছর কোর্স ফি ছিল 450 টাকা, গত বছরে তো অনেকের অবজেকশন আছে লাইক that. তোমাকেই ধরো আমি এই 400 টাকার কোর্সে ভর্তি করাইলাম, তারপর আমি আরেকটা ব্যাচ যদি শুরু করি, ধরো ব্যাচ 3 সাপোজ একটা এক্সাম্পল হিসেবে নাও, ওইটাকে আমি দিলাম 200 টাকার একটা কোর্স ফি। এখন আমি তোমার ব্যাচে যা যা ফিচার দিছি সব ফিচার্স ওই ব্যাচে দিলাম, তাইলে কি তুমি আমাকে অবজেকশন জানাবা না? অবভিয়াসলি জানাবা। সো that's why সবগুলা পাবা না তুমি, এতটুকু বলেছি, কিন্তু তোমার সেকের জন্য হেল্প করবে সবকিছুই তুমি পাবা, সবকিছুই তুমি পাবা, এতটুকু তুমি মাথায় রাখো। কিন্তু দিন শেষে তোমাকেই পরিশ্রম করতে হবে, আমি তোমাকে জাস্ট গাইড বা মেন্টরশিপ দিতে পারি, কিন্তু পরিশ্রমটুকু তোমাকেই করতে হবে। হোপফুলি আমি বুঝাইতে পারছি, আমার জায়গা থেকে আমি ক্লিয়ার, ঠিক আছে না? তো চলো এখন আমাদের ফেসবুক পোস্টটা দেখে নিই, পোস্টে কি কি রাখছি।
তো এই দেখো আমার পোস্ট করা শেষ। তো তোমরা যে জিনিসটা করতে পারো, ফেসবুকে যারা আসো আমার learn with biplob পেজে আসবা, পেজে এসে এইগুলো তো আর সব কিছু ডিসকাস করেছি কিভাবে কোর্সে এনরোল করবা। দেখো এইখানে তুমি ফার্স্টে কি করবা, বিকাশে এই নাম্বারে তুমি কি করবা, 400 টাকা সেন্ড মানি করবা। বারবার বলছে সেন্ড মানি, বা যদি তুমি কোনো দোকান থেকে করো তাহলে করবা cash in, not cash out, send money বা ক্যাশ ইন। তারপর এই যে এখানে একটা রেজিস্ট্রেশন ফর্ম আছে না, এই ফর্মটা ফুলফিল করবা। এখানে ক্লিক করলেই তোমাকে কিন্তু একটা গুগল ফর্মে নিয়ে যাবে। এইখানে দেখো সব কিছু দেওয়া আছে, পোস্টে যা ছিল। তারপর সুন্দর করে তোমার নাম দিবা, ফুল নেম দিবা, এইখানে মাস্ট বি তোমার একটা অ্যাক্টিভ ইমেল দিবা। ওই ইমেলটাই আমি কিন্তু তোমার গুগল ড্রাইভে দিব, যতগুলো আমাদের ক্লাস হবে, রেকর্ডেড ক্লাস সবগুলো পাবা কিন্তু তুমি গুগল ড্রাইভে, এবং ওই ইমেল দিয়ে তোমাকে ঢুকতে হবে। আদারওয়াইজ কোনো ইমেল দিয়ে তুমি ওই গুগল ড্রাইভে তুমি অ্যাক্সেস পাবে না। তারপর তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবা, তোমার কলেজ নেম দিবা, প্রিভিয়াসে যে কলেজটা ছিল, তোমার এইচএসসি রোল নাম্বার দিবা, দেন তোমার টোটাল জিপিএ দিবা। তারপর যে মোবাইল নাম্বার থেকে তুমি বিকাশে সেন্ড মানি করছো, মানে আমার নাম্বার সেন্ড দিছো, সেই মোবাইল নাম্বার দিতে পারো, বা তোমার সেন্ড করার পর একটা ট্রানজেকশন আইডি দেয়, ওই ট্রানজেকশন আইডিটা তুমি এখানে দিতে পারো। দেন সাবমিটে দিবা, সাবমিটে দেওয়ার পর তোমাকে রাত 12টার মধ্যে তোমাকে গ্রুপে প্রবেশ করে দেওয়া হবে। তারপর দেখে নিই আমাদের যে গ্রুপটা আছে, যে তোমাদের এই যে ব্যাচ 2.0, এইখানে তোমার এই যে ড্রাইভ গ্রুপ, এখানে গেলে তুমি পাবা ম্যাটেরিয়ালস, এখানে গেলে পাবা ক্লাসেস, আর পরীক্ষা যদি নেই এখানে আরেকটা ফোল্ডার ক্রিয়েট করবে, সেখানে হলো কোয়েকশনস আনসার। তোমরা যারা লাইভ পরীক্ষা দিবা না, এই ড্রাইভে এসে তোমরা কিন্তু সেটাও দেখতে পারবা, বাট কোনো কিছুর পিডিএফ ডাউনলোড করার অ্যাক্সেস পাবা না, I am sorry, ঠিক আছে? তো এই ছিল আর কি তোমাদের যে আমার সেক তোমার ব্যাচ 2.0 এর সমস্ত কিছু আর কি। তো হোপফুলি তোমরা বুঝতে পারছো। এরপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে জানাইতে পারো, বা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বলতে পারো আর কি। চেষ্টা করবো তোমাদের মানে পুরো ডিটেলস বলার। তো এরপরেও যদি কোর্স সম্পর্কে কোনো কিছু জানা থাকে জিজ্ঞাসা করতে পারো কমেন্টে, ঠিক আছে? তো এই হলো মোটামুটি কোর্সের একটা ওভারভিউ। আশা করি এই কোর্সটা তোমাদের জন্য ইফেক্টিভ হবে, আর সেকেন্ড চান্সটা নিশ্চিত করার জন্য বেস্ট 2.0 বা যারা প্রথম বেঁচে ছিল তোমাদের জন্য ইফেক্টিভ হবে। তো টাটা, গুড বাই।